আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার নতুন আরেকটি ভ্লগে। I hope যে যেখান থেকে আমার আজকের ভ্লগটি দেখছেন আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো। গতকালে আমি আমার বাবার বাড়িতে বেড়াতে আসলাম আর আজকে এই ঝুম বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। বৃষ্টি পড়ার মুহূর্তগুলো বরাবরই আমার খুবই পছন্দের। এর মধ্যে যদি আমি আমার বাবার বাড়িতে থাকি তাহলে তার কথাই নেই। এখন সকাল সাতটা বাজে। আমি আমাদের বাড়িতে আসলে খুব একটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠি না, তবে এরকম বৃষ্টি পড়া দেখে আর ঘুম থেকে না উঠে পারলাম না। আমার সাথে সাথে ঘুম থেকে আমার দুই মেয়ে মুস্কান আর মেহরিমা দুইজনেই উঠে গিয়েছে। মুস্কানও আমার মতো বৃষ্টি খুবই পছন্দ করে, সেও অনেক খুশি। শহরে থাকা অবস্থায় বৃষ্টি পড়লে আমরা তেমন একটা ভালোভাবে অনুভব করতে পারি না, সেজন্য এখানে আসলে বৃষ্টি পড়লে খুবই ভালো লাগে। অল্প কিছুক্ষণ বৃষ্টি পড়ার পর দেখতে পেলাম বাইরের জায়গাটাতে বেশ পানি জমে গিয়েছে। বৃষ্টি পড়ার শব্দ শুনতে বেশ ভালো লাগে যাদের টিনের ঘর। আমার ছোট ভাইয়ের এসএসসি এক্সাম ছিল, সে এক্সাম দিতে চলে যাচ্ছে সকাল সকাল, ওকে একটু এগিয়ে দিয়ে আসলাম। রাস্তা পর্যন্ত আসলাম। এখন মোটামুটি বৃষ্টি পড়া বন্ধ হয়ে গিয়েছে। বৃষ্টি পড়ার আগ মুহূর্ত আর বৃষ্টি শেষ হওয়ার পরের মুহূর্তটা বেশ সুন্দর হয়। এখন চারিপাশটা কীরকম সবুজ হয়ে গিয়েছে, আরও বেশি সুন্দর লাগছিল। আম্মু আজকে দুপুরে আমাদের সবার জন্য চিকেন বিরিয়ানি রান্না করেছে, আর চিকেন বিরিয়ানি আমাদের সকলে অনেক পছন্দের। আম্মু বলেছে আমাকে বিরিয়ানিগুলো প্লেটে সার্ভ করে দিতে, সেজন্য এখন রান্না করে চলে আসলাম। বিরিয়ানির উপরে খুবই সুন্দর করে বেরেস্তা আর ধনিয়া পাতা দেওয়া হয়েছে, স্মেলটা খুবই ভালো লাগছিল। আমাদের বাড়িতে যেহেতু ফ্যামিলি মেম্বার্স খুবই কম, আমরা সহ পাঁচ থেকে ছয় জনের মতো, সেজন্য আমি প্লেটে বিরিয়ানিগুলো সার্ভ করে নিচ্ছি। বিরিয়ানি পছন্দ করে না এরকম মানুষ খুবই কম রয়েছে। আর এখন যেরকম ওয়েদার, বাহিরে অনেক বৃষ্টি পড়ছে, এরকম ওয়েদারে বিরিয়ানি খেতে তো বেশ ভালো লাগে। আম্মু এখানে বিরিয়ানির জন্য সালাদ তৈরি করেছে। আমার কাছে এভাবে কুচি করে সালাদ তৈরি করলেই বেশি ভালো লাগে।
এখন বিকেলবেলা, দুপুরের দিকে বৃষ্টি পড়া বন্ধ হয়ে গেলেও এখন ঘুরি ঘুরি আকারে আবারও বৃষ্টি পড়ছে। আম্মু এখানে বিকেলের দিকে নুডলস রান্না করে দিয়েছে, আমরা খুবই মজা করে নুডলস খাচ্ছিলাম। এরপর আমার ভাই আমাদের সবার জন্য কিছু আইসক্রিম নিয়ে আসে। এই স্ট্রবেরি ফ্লেভারের আইসক্রিমটা খুবই মজা ছিল। সন্ধ্যাবেলার দিকে আমি কিছু ফালুদা ফ্রিজ থেকে বের করে নিই, যেগুলো আম্মু দুপুরের দিকে রান্না করে ফ্রিজে রেখে দিয়েছিল। যে কোনো ধরনের ডেজার্ট বা মিষ্টান্ন খাবার ঠান্ডা খেতে বেশ ভালো লাগে, আর ফালুদা আমাদের সবার অনেক পছন্দের, সেজন্য আম্মুকে বলেছিলাম ফালুদা তৈরি করতে। এখন ফালুদাগুলো বাটিতে সার্ভ করে নিই, সেই সাথে উপরে জেলুগুলো দিয়ে দিই। আমার আজকের ভ্লগটি এ পর্যন্তই। আমার আজকের ভ্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।